আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। এক অদ্ভুত স্বপ্নের মধ্য দিয়ে হঠাৎ করে ঘুম ভেঙে গেল। মোবাইলটা অন করে দেখি রাত বারোটা বেজে বিশ মিনিট। স্বপ্নের ভেতরে দেখছি এক সুন্দরী মেয়ে এসে আমার কাছে সাহায্য চাইছে। বলছে, তুমি ছাড়া আর কেউ নেই আমাকে বাঁচানোর মতো, জানি তুমি আসবে আমাকে সাহায্য করতে। তার কথার মানে কিছুই বুঝতে পারলাম না। সে আমার চাচির দিকে হাত দিয়ে কি যেন বললে, বুঝতে পারলাম না। সে শেষ কথা বলল, আদিব, তুমি ছাড়া আর কেউ আমাকে বাঁচাতে পারবে না। এমন স্বপ্নের মানে কি কিছুই বুঝতে পারলাম না। সেদিন রাত আর ঘুমাতে পারলাম না। বাকি রাতটুকু শুধু স্বপ্নের কথাই ভাবাচ্ছে। কে ছিল সে? এই স্বপ্নের মানেই বা কি? কিছুক্ষণ পর ফজরের আজান দিল। ফজরের সালাত আদায় করে হালকা নাস্তা করে প্রাইভেটের জন্য বাসা থেকে বেরিয়ে পড়লাম। মনটা যেন কেমন ধরপড় করছে। কালকে রাতে যে মেয়েটা এসেছিল সে কি ছিল আর আমি তাকে কিভাবেই বা সাহায্য করব। প্রতিদিনের মতন আজকেও প্রাইভেট পড়ে আমি আর আমার বেস্ট ফ্রেন্ড তমাল হাফিজ মামার চায়ের দোকান থেকে চা আর বিস্কুট খাওয়ার সময় তমাল আমার দিকে তাকিয়ে বলল, আদিব, তোর কি হয়েছে? সকাল থেকে দেখছি তুই চিন্তিত। আমি বললাম, কই কিছু না। তমাল বলল, আমি তোর সব থেকে কাছের বন্ধু, আর তোর সমস্যা হলে আমি বুঝতে পারবো না? আমি ভাবছি তমালকে কি কাল রাতের কথা বলবো নাকি বলবো না। একটু পর তমালকে সব খুলে বললাম। তমাল বলছে, এসব কিছু না, স্বপ্নের মধ্যে মানুষ কত কিছুই দেখে, এসব নিয়ে ভাবিস না। সামনে প্রি টেস্ট পরীক্ষা, পরীক্ষায় মন দে, না হলে ভালো রেজাল্ট হবে না। হাফিজ মামার চায়ের বিল মিটিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় এসে ভাবছি, তাহলে কি কালকে রাতে যেটা দেখলাম সেটা কি শুধুই স্বপ্নে ছিল নাকি অন্য কিছু? কিছুই বুঝতে পারলাম না। আজকে আর স্কুলে গেলাম না। কালকে সারা রাত না ঘুমানোর ফলে প্রচুর ঘুম লাগছে, তাই ঘুমিয়ে পড়লাম। ঘুমানোর কিছুক্ষণ পর আবার সেই মেয়েটা এসে সাহায্য চাইছে। আমার ঘুম ভেঙে গেল। এবার শিওর হলাম এটা কোনো আজে বাজে স্বপ্ন না। আমি ভাবলাম তাকে আমি যেভাবেই হোক সাহায্য করব। স্বপ্নে সে আমার এলাকা থেকে একটু দূরে তিন রাস্তার মোড়ের পাশে বড় পুকুরের পাশের একটা পোড়ো বাড়িটা দেখেছিলাম।
তাহলে কি ওখানেই সেই রহস্য লুকিয়ে আছে? আমি আসরের সালাত আদায় করে তমালকে কল করে বললাম, মামা আমার একটা কাজ আছে, আমার সাথে আমার পাশের এলাকায় যাবি? তমাল বলল, না মামা, বাসায় একটু কাজ আছে। আমি বললাম, তাহলে থাক, আসতে হবে না, বলে ফোনটা কেটে দিলাম। আমি সেখানে একাই গেলাম। প্রথম প্রথম ভয় করলেও মনে সাহস নিয়ে সেই পোড়ো বাড়ির ভিতরে ঢুকলাম। কোথাও কিছুই দেখতে পেলাম না, চারিদিকে শুধু অন্ধকার আর প্রচুর ধুলাবালি। ফিরে আসার সময় হঠাৎ হোঁচট খেয়ে পড়ে গেলাম। চোখ পড়ল একটা পুরনো ডায়েরির ওপর। মনে মনে ভাবছি, এখানে ডায়েরি কেন? এখানে তো তেমন কেউ আসে না। ডায়েরির ওপর থেকে ধুলাবালি মুছে দেখি এটা একটা অনেক পুরাতন ডায়েরি। কিছুই বুঝতে পারলাম না, কেমন যেন সব রহস্যময় লাগছে। ডায়েরিটা নিয়ে ওখান থেকে বাসার উদ্দেশ্য রওনা দিলাম। বাসায় এসে ডায়েরিটা খুলে দেখি ডায়েরির লেখাগুলো আমার চাচাতো বোন তানহার হাতের লেখা। কিছু পৃষ্ঠা উল্টাতেই দেখি একটা জমির দলিল। জমির দলিল এখানে কেন? আর এটা কেন জমি বা দলিল? দলিলটা পড়ে দেখি এটা আমাদের বাড়ির দলিল। কিন্তু আমাদের বাড়ির দলিল তো আমার ছোট চাচার কাছে, তাহলে এখানে কিভাবে আসলো? সব কিছুই কেমন যেন রহস্যময় লাগছে। দলিল আর ডায়েরিটা লকারের ভেতর রেখে দিলাম। খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়লাম। আবার সে আগের মেয়েটাই স্বপ্নে এসে বলছে, আদিব তুমি ডায়েরির শেষ পৃষ্ঠা খুলে দেখো একটু। আর ঘুম ভেঙে গেল। লকারটা খুলে ডায়েরির বের করে ডায়েরির শেষ পৃষ্ঠা মিলিয়ে আমি যা দেখি, দেখে তো অবাক হয়ে গেলাম।